আজকে ডুয়ার্সে ঘুরতে এসেছি। এই ডুয়ার্সে ঘুরতে এসে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই সেই প্রচণ্ড বৃষ্টিতে নদীগুলো যেন সব ফুলে ফেঁপে উঠেছে এবং সেই নদী আজকে আমরা দেখতে চলছি। সেই নদীর বাঘা রূপ আজকে আমরা দেখতে যাচ্ছি। সত্যি বর্ষার সময় নদী যে কি রূপ ধারণ করে, কি সুন্দর একটি নদী এবং ব্রিজ। সেই নদী বর্ষায় যেন ফুলে ফেঁপে উঠেছে এবং নদীর যে অপরূপ মহিমা দৃশ্য তাহা দেখতে পাচ্ছেন আপনারা। সত্যি নদীর সামনে আসলে মন প্রাণ জুড়িয়ে যায়। নদী যেন বয়েই চলছে, বয়েই চলছে, আপন গতিতে থেমে নেই। নদী যেমন তার কাজ করে যাচ্ছে, আমাদেরও সেইরূপ থেমে থাকলে হবে না, নদীর মতন বয়ে যেতে হবে। নদী এবং মানুষের ধর্মই হচ্ছে চলা। চলতে হবে, এগিয়ে যেতে হবে। এটাই তো মানুষ এবং নদীর সাথে আমরা মিল খুঁজে পাই। দেখুন কি সুন্দর অপরূপ নদী, সেই নদী বয়ে যাচ্ছে, সাথে কলকলানি ধ্বনি। সেই ধ্বনির শব্দ শুনে সত্যি মন জুড়িয়ে যাচ্ছে। দেখুন সেই কলকলানি ধ্বনি, শুনুন, কান পেতে সেই নদীর কলকলানি ধ্বনি মনকে দোলা দেয়। শুনুন আপনারা।
কি অপরূপ সুন্দর এই নদীর দৃশ্য দেখে মনে হয় শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি। খুব সুন্দর নদী যে এত অপরূপ সৌন্দর্যে সেজে ওঠে তা বুঝতে পারতাম না এখানে না আসলে। এই বর্ষাকালে নদীর রূপ যেন আরও সুন্দর হয়ে ওঠে। শুধু জল আর জল, জলে ভরে গেছে নদীটি। নদীর বুকে যেন প্রাণ ফিরে এসেছে। খুব সুন্দর, অপরূপ সুন্দর।
এই নদীটি। তাই আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি।
সত্যি তুমি ঠিকই বলেছ, সত্যি নদীর যেই সেই অপরূপ মহিমা দৃশ্য, আজকে আমরা দুজনে মিলে হাঁটতে হাঁটতে সেই মহিমা দৃশ্য উপভোগ করছি। দেখুন আপনারা সেই সুন্দর অপরূপ দৃশ্য, নদী সামনে কলকলানি ধ্বনি এবং নদী বয়ে বয়ে চলছে। দেখুন সেই ব্রিজটা কি অপরূপ, অপরূপ দৃশ্য। সত্যি ভাবাই যায় না যে নদী একটি সুন্দর তার রূপ বিস্তার করেছে। আপনারা স্বচোখে না দেখলে নদীর এই অপরূপ মহিমা দৃশ্য আপনারা বুঝতে পারবেন না। সত্যি খুব সুন্দর লাগছে। দেখুন সেই অপরূপ দৃশ্য, আপনাদের সেই দৃশ্য দেখাচ্ছি। খুব শীতল হাওয়া বইছে, নদীতে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। সত্যি আমরা দুজনে এসে খুব আনন্দ উপভোগ করছি। দেখুন সেই অপরূপ নদী আপন গতিতে বেয়ে চলছে। মানুষের জীবন আর নদীর জীবন একই, তারা অবিরাম বয়ে চলে এবং মানুষকে শীতল হাওয়া দেয়, খাওয়ার জল।